হরে কৃষ্ণ। বিভিন্ন শ্রাদ্ধে পিণ্ডদান করার আগে প্রথমেই অগ্নিদগ্ধার পিণ্ডদান করা হয়ে থাকে। এখন প্রশ্ন হলো, কেন পিণ্ডদানের পূর্বে অর্থাৎ পিতা মাতা মহাদির পিণ্ডদানের পূর্বে কেন অগ্নিদগ্ধার পিণ্ডদান করা হয়? চলুন আজকের ভিডিও থেকে আমরা সেই বিষয়টি জেনে নিই।
দয়া করে এই অধমের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার।
মহাভারতের অনুশাসন পর্বে উল্লেখ আছে, মহর্ষি নিমির পুত্র শ্রীমান পরলোক গমন করলে মহাতপস্বী অত্রিমুনি তার বংশধর মহর্ষি নিমিকে শ্রাদ্ধের উপদেশ দান করে ব্রহ্মার দিব্য সভায় চলে গেলেন। অত্রিমুনির উপদেশক্রমে প্রথম মহর্ষি নিমি শ্রাদ্ধ অনুষ্ঠান শুরু করলেন। তারপর থেকে তাকে অনুসরণ করে প্রত্যেক ঋষি মহর্ষিগণ শ্রাদ্ধ অনুষ্ঠান করতে আরম্ভ করলেন। ক্রমশ চার বর্ণের লোকেরাও সেই মত অনুসরণ করে শ্রাদ্ধাদি শুরু করলেন এবং শ্রাদ্ধে দেবতা ও পিতামাতা মহাদিগকে অন্ন এবং জল প্রদান করা হলো। শ্রাদ্ধে ভোজন করে দেবতা এবং পিতৃকুল তৃপ্ত হলেন। এইভাবে বহুদিন ধরে তারা শ্রাদ্ধের ভোজন করতে করতে অজীর্ণতা রোগে ভুগতে শুরু করলেন। তখন তারা সোম দেবতার কাছে গিয়ে বললেন, প্রভু, আমরা নিরন্তর শ্রাদ্ধে ভোজন করতে করতে অজীর্ণতায় কষ্ট করছি, আপনি আমাদের কল্যাণ করুন। তখন সোম তাদের বললেন, দেবগণ, আপনারা যদি কল্যাণ চান তাহলে ব্রহ্মার কাছে যান, তিনি আপনাদের কষ্ট দূর করবেন। এই কথা শুনে দেবগণ এবং পিতৃগণ ব্রহ্মার কাছে গেলেন। গিয়ে তারা ব্রহ্মাকে বললেন, হে দেবগণ, ক্রমাগত শ্রাদ্ধের ভোজন করে আমরা অজীর্ণ রোগে কষ্ট পাচ্ছি, আপনি অনুগ্রহপূর্বক আমাদের কল্যাণ সাধন করুন।
দেবতাদের কথা শুনে ব্রহ্মা বললেন, দেবগণ, আমার কাছে যে অগ্নিদেব বিরাজ করছেন তিনি তোমাদের কল্যাণের কথা বলবেন। অগ্নি বললেন, দেবগণ এবং পিতৃগণ, আমরা এখন থেকে শ্রাদ্ধে একসাথে ভোজন করব। আমি সঙ্গে থাকলে আপনাদের অজীর্ণ রোগ দূর হবে। এ কথা শুনে তাদের চিন্তা দূর হলো। তখন থেকে শ্রাদ্ধে প্রথমে অগ্নিকে পিণ্ডদান করা হয় এবং তারপর দেবতা বা অন্যান্য পিতা মাতা মহাদেবকে পিণ্ড প্রদান করার প্রথা চলে আসছে। অগ্নিকে পিণ্ডদান করবার পর পিতা মাতা মহাদেব পিণ্ডদান করলে ব্রহ্ম রাক্ষস তাকে দূষিত করতে পারে না। শ্রাদ্ধে অগ্নিদেব উপস্থিত থাকায় রাক্ষসকুল সেখান থেকে পালিয়ে যায়। এই কারণেই পিণ্ডদান করার আগে অগ্নিদগ্ধার পিণ্ডদান করা হয়ে থাকে। হরে কৃষ্ণ।